নাম কি? এই হিজবুত তাওহীদ। এই হিজবুত তাওহীদের গোড়াপত্তনকারী বাইজিদ খান পন্নী। নাম কি? বাইজিদ খান পন্নী হলো হিজবুত তাওহীদের ইমাম, তাই না? ইমামুজ জামান। এই লোকটা একজন হোমিও ডাক্তার, আমি তার বাড়িতে গিয়েছিলাম। সে ইমামুজ জামান হয়ে গেল হিজবুত তাওহীদ, যে এখন তারা পৃথিবীর সমস্ত মুসলমান, এই যে আমরা যারা এখানে বসে আছি, হিজবুত তাওহীদের ফতোয়া মতে আমরা সবাই কাফের, আমাদের কারো ঈমান নাই, নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে তারা কাফের ফতোয়া দিচ্ছে, যারা হিজবুত তাওহীদে ঢুকবে না তারা সবাই কাফের। এই বাইজিদ খান পন্নী একজন হোমিও ডাক্তার, ও এত সুন্দর সুন্দর কথা পাইল কই? কি চমৎকার চমৎকার কথা বলে। আমাদের সরল প্রাণ মুসলমানেরা এরা তার কথায় মুগ্ধ হয়ে যায় যে আরে এত সুন্দর কথা, জিহাদের কথা বলে, নামাজের কথাও তো বলে, আবার এদিক দিয়ে এই ইমাম মাহদি আলাইহিস সালামের কথা বলে, কি সুন্দর সুন্দর কথা, এগুলো সে পাইল কোথায় হোমিও ডাক্তার হয়ে? আমি শুধু ওই গোড়ার কথাটা আপনাদেরকে বলে যাই, বাকি কথাগুলো আপনারা উলামা ইকরামের কাছ থেকে জেনে নেবেন। এই বাইজিদ খান পন্নী যখন কলকাতায় ছিল, কলকাতায় থাকাকালীন ওই সময় কলকাতায় একটা দল ছিল তেহরিকে খাকসার, দলটার নাম তেহরিকে খাকসার। এই তেহরিকে খাকসার নামক আন্দোলন, এটার প্রতিষ্ঠাতা ছিল এনায়েতুল্লাহ খান মাশরেকি। এই এনায়েতুল্লাহ খান মাশরেকির তেহরিকে খাকসারে যোগ দিয়েছিল বাইজিদ খান পন্নী, তখন সে টকবগে যুবক। এই এনায়েতুল্লাহ খান মাশরেকি ও একটা কাফের ছিল, মুশরিক ছিল, বেঈমান ছিল। তৎকালীন ওলামায়ে কেরাম তাকে কাফের ফতোয়া দিয়েছে। ওর যে সমস্ত চিন্তাধারাগুলো ছিল, এই চিন্তাধারাগুলো এগুলো পরবর্তীতে এই উনিশশো পঁচানব্বই, সেই উনিশশো সাতচল্লিশ সনে ওই তেহরিকে খাকসার ওটাকে বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে এই হোমিও ডাক্তার এই এই পন্নী বাইজিদ খান পন্নী উনিশশো পঁচানব্বই সনে এসে তার মাথায় এটা আসলো যে হোমিও ডাক্তারি করে জীবনটা তো শেষ করলাম, এখন একটু দুনিয়াটাকে নাড়াচাড়া দেওয়া দরকার। এখন সে ইমামুজ্জামান হয়ে ওই যে কাফের মুশরিক, ওই যে মাশরিকি, ওই তার চিন্তা চেতনাগুলো এগুলোকেই আবার নতুন করে সে নিজের বাণী হিসেবে তার এই ভক্তদের সামনে প্রচার করতে লাগলো। কিন্তু আপনি আশ্চর্য হয়ে যাবেন যে সে তার লেখালেখি বক্তৃতায় কোনোদিন এনায়েতুল্লাহ খান মাশরিকির নাম একবারও কিন্তু উচ্চারণ করে নাই, বরং সে ওই এনায়েতুল্লাহ খান মাশরিকির কথাগুলাকে এমন ভাবে প্রচার করেছে, বিভিন্ন কিতাবে সে লিখেছে যে এগুলো আমার কাছে কাশফ হয়, এলহাম হয়। কাশফ এলহাম তার অন্তরের মধ্যে। তবে কাশফ এলহাম এটা মিনাল্লাহ না, এটা মিনাশ শয়তান। এটা কিসের থেকে? তার অন্তরে কাশফ আর এলহাম হয়েছে কিসের থেকে? ওই যে এনায়েতুল্লাহ খান মাশরিকি কাফের ছিল, ওই ও তার অন্তরে ঢেলে গেছে। এই যে বর্তমান দুনিয়াতে যে নাস্তিকগুলো আছে, নতুন নতুন নাস্তিক, এই নব্য নাস্তিকগুলো যত কথা বলে নতুন।